বন্ধুরা, আশা করি তোমরা সকলে ভালো আছো। তোমার চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগতম। তো আজ কিন্তু একটা অন্যরকম আলোচনা করবো। মাধ্যমিক এবং উচ্চ মাধ্যমিক যারা পাশ করেছে প্রত্যেকের জন্য একটা ইম্পর্টেন্ট কথা বলে আমি আজকে শুরু করব এবং আমাদের হাতে আর সময় বেশি নেই। আমি এর আগের বছর এই বিষয়টা নিয়ে একটা ভিডিও তৈরি করেছিলাম এবং ছাত্রছাত্রীরা খুব বেশি অনুপ্রাণিত হয়েছিল এবং অনেক ছাত্রছাত্রী এই নিয়ে পড়াশোনা করেছিল, যাদের ভবিষ্যৎ আজকেও উজ্জ্বল, যারা আজও আমার সঙ্গে যোগাযোগ রাখে, ইমেল করে, ফোন করে। তো আজ ভাবলাম তোমাদের সামনে এই বিষয়টা নিয়ে একটু আলোচনা করি, কারণ বর্তমান যা পরিস্থিতি, এই পরিস্থিতিতে আমাদের সকলের টার্গেট কিন্তু একটা, নিজের পায়ে প্রতিষ্ঠিত হওয়া। তো নিজের পায়ে প্রতিষ্ঠিত হতে গেলে স্বাভাবিকভাবে যারা খুব ভালো মানের স্টুডেন্ট তারা ডাক্তারি লাইনের জন্য পড়াশোনা করছে, কেউ বা ইঞ্জিনিয়ারিংয়ের জন্য পড়াশোনা করছে, কারো বা বাবার মোটামুটি পয়সা কড়ি আছে, সে বা ব্যবসা বাণিজ্যের জন্য খাটাখাটনি করছে। আর যারা মধ্যম প্রকৃতির স্টুডেন্ট, ব্রেন মোটামুটি হাই পিক আপের, তারা ভাবছে যে বড় বড় পোস্টে কোনো চাকরি করবে, সেই হিসেবে তারা পড়াশোনার দিকে এগিয়ে যাচ্ছে। কিন্তু যত সমস্যার মূল রয়েছে সেটা কিন্তু মিডিল ক্যাটাগরির স্টুডেন্ট, তারা পারছে না কোনো ভালো চিন্তা করতে, পয়সার অভাবে ঠিকঠাকভাবে পড়াশোনা করতে, আবার বড় কোনো এইমের চিন্তা করতে যে চাকরির পরীক্ষায় পরীক্ষা দিয়ে চাকরি পেতে হবে, সেই রকম সামর্থ্য তাদের মাথায় নেই। তো এইরকম একটা পরিস্থিতিতে দেখো, আমাদের সবারই সবার আগে যেটা বাঁচানোর দরকার সেটা হচ্ছে আমাদের পেটটাকে, কারণ আমরা যে যাই করি না কেন আমাদের টার্গেট হলো ঘুরে ফিরে একটা জব আমাদের খুঁজে বের করা। আর বর্তমান যা বাজার, তাতে সরকারি চাকরির যা পরিস্থিতি সেটা তোমরা খুব ভালো করেই জানো যে কোন পরিস্থিতিতে চলছে। যদিও বা হয় কয়েক বছর পরে সেটা নাও থাকতে পারে, এই রকম একটা পরিস্থিতির মধ্যে দিয়ে আমাদের যেতে হচ্ছে। তো সেই জায়গায় দাঁড়িয়ে একটা অনিশ্চয়তার মধ্যে কিন্তু আমরা প্রত্যেকেই বিলং করছি, এটা কিন্তু এক বাক্যে সকলকে মেনে নিতে হবে, না মানার এখানে কিছু নেই, কারণ বিভিন্ন দুষ্টচক্রের শিকার বিভিন্ন ভালো ভালো ছাত্রছাত্রীরা কিন্তু হয়েছে। তো এই জায়গা দাঁড়িয়ে কিন্তু আমাদের যে জায়গাটা সিকিওর করার দরকার, আজ ঠিক সেই জায়গাটা নিয়ে আলোচনা করব। যারা কোনো মতে মাধ্যমিক পাশ করেছো বা উচ্চ মাধ্যমিকও পাশ করেছো তাদের জন্য একটা কথা বলি। আচ্ছা, তোমরা যারা মাধ্যমিক পাশ করেছো, আগে বেসিক একটা বিষয় বুঝে নাও। ধরো মাধ্যমিক পাশ করেছো তোমরা এই বছর অর্থাৎ 2025 সালে মাধ্যমিক পাশ করেছো তোমরা, তোমরা 11-এ ভর্তি হয়ে গেছো, তাহলে 2026 11 পড়লে, 2027-এ তুমি 12 পাশ করলে, তারপরে তুমি বিএতে ভর্তি হবে বা অন্য কোনো প্রফেশনাল কোর্স করবে। এবার বিভিন্ন প্রফেশনাল কোর্স যদি তুমি করো, সেই কোর্স করার পরে তোমার বেতন কত হবে, কোর্স করার পর তারপরে তোমার একটা লেভেলের বেতন হবে, বা বিএ পড়লে আরো 3 বছর তোমার লাগবে। অটোমেটিক দেখো যারা 2025-এ পাশ করেছো তারা ঘুরে ফিরে মোটামুটি 30-এর আগে কোনো গল্প নেই, মানে 11 12 ধরে আরো 3 বছর, 5 বছরের আগে নিজের যোগ্যতাটুকু পর্যন্ত তৈরি হচ্ছে না। কথাটা খুব ভালোভাবে বুঝবে, 5 বছরের মধ্যে কিন্তু নিজের যোগ্যতাটুকু ঠিকঠাকভাবে তৈরি হচ্ছে না, তারপরে তোমাকে একটা জব পেতে হবে, এটা হলো মূল কথা। কিন্তু এমনটা যদি হয় যে আমি 11 12 পড়ার আমার দরকারই নেই, আমি মাধ্যমিকের পরেই জাস্ট 3 বছরের একটা কোর্স করলাম, আর 3 বছরের কোর্স করার পর অর্থাৎ 28 সাল, তার আগেই আমার হাতে অন্তত একটা জব থাকলো, এটা যদি হয় তাহলে কেমন হয়?
জবটা হয়তো খুব স্ট্যান্ডার্ড হলো না, কিন্তু একটা জব থাকলো, সেটা কি খারাপ হবে? আবার এই জবটা এমনও হতে পারে কোনো গভর্নমেন্ট সার্ভিস জব হতে পারে, আমার যদি কোয়ালিটি থাকে তাহলে আমি পেতে পারি, নতুবা একটা ন্যূনতম বিভিন্ন কোম্পানির আন্ডারে আমি কাজ করতে পারি। অন্তত যারা মধ্যম প্রকৃতির ছাত্রছাত্রী আছো তাদের জন্য কিন্তু আমি এই কথাটা সবাইকে বলে রাখি যে এই একটা ভালো জিনিস আছে। অনেকে এটাকে পাত্তা দেয়, আবার অনেকে পাত্তা দেয় না। তবে যারা পাত্তা দিয়েছে তারা অনেকাংশে সফল হয়েছে। এমনকি তোমাদের বলে রাখা ভালো, আমি যা গভর্নমেন্ট স্যালারি পাই তার থেকে আমার স্টুডেন্ট অনেক বেশি বেতন পায় এই জাস্ট এই পড়াশোনাটা করে। তার সঙ্গে আমার যোগাযোগ আছে এবং খুব ভালো সম্পর্ক। একটা জলজান্ত উদাহরণ দিই, আমার নিজের দাদা যে মাধ্যমিক পাশের পর, একদম মাধ্যমিক পাশের পর জাস্ট এই কোর্স করেছিল, জেক্সপো পলিটেকনিক কোর্স। কি বললাম? Polytechnic course. Polytechnic course 3 বছরের কোর্স করার পর সে রেলের জুনিয়র ইঞ্জিনিয়ার এবং আজ প্রায় 17-18 বছর সে চাকরি করছে। কিচ্ছু না, কিন্তু মাধ্যমিক পাশ, 11-এ ভর্তি হয়েছিল, জেক্সপোতে পরীক্ষা দিল, জেক্সপোতে চান্স পেল, ব্যাস হয়ে গেল। আর এবছর পরীক্ষার কোনো বালাই নেই, পরীক্ষার কোনো দরকারই নেই, জাস্ট অ্যাপ্লিকেশন করলেই তোমরা কোনো না কোনো র্যাঙ্ক করবে এবং কোনো না কোনো কলেজে কিন্তু তোমরা চান্স পেয়ে যাবে। কথাটা কিন্তু খুব ভালোভাবে বুঝে নেবে। তাই যদি হয় তাহলে আমার অ্যাপ্লিকেশন করতে দোষ কোথায়? যদি আমি গভর্নমেন্ট কলেজে পাই, অনেক কম খরচাতে হয়ে যাবে। আর যদি বেসরকারি কলেজে পাই তাহলে সামান্য পরিমাণ খরচ কিন্তু রয়েছে, সেখানে কিছু পরিমাণ খরচ হবে, এটা অস্বীকার করার জায়গা নয়। তবে একটা সিকিওর জায়গা রয়েছে, কি বলতো? অন্যান্য ক্ষেত্রে আমরা 11-12 পড়ে কি আমরা চাকরি পাবো? পাবো না। ওই ট্যাবের 10,000 টাকা আর সামথিং স্কলারশিপ নিয়ে আমাদের বসে থাকতে হবে। বা তারপরে বিএ পাশ করে যে আমার হাতে একটা জব থাকবে তার কোনো গ্যারান্টি তুমি পাবে? কারণ হাজার হাজার ছেলেমেয়েরা বিএ পাশ, হাজার হাজার কি প্রতি ঘরে একটা দুটো করে রয়েছে এখন যা পরিস্থিতি, তাতে করে বিএ পাশের অভাব নেই। কিন্তু একটা জিনিসের অভাব আছে, সেটা কি বলতো? একটা কথাই আছে যে এমএ পাশ করা একটা ছাত্র থেকে মাধ্যমিক পাশ করা গ্রুপ ডি এর চাকরি করা ছেলের অনেক মূল্য, বর্তমান যা পরিস্থিতি। তো এই জায়গায় দাঁড়িয়ে নিজের পেট বাঁচানোটা সব থেকে বড় জায়গা, এবং আমি যদি ভালো হই তাহলে আমার পেটটা অনেক ভালোভাবে বাঁচতে পারবে। কারণ এক্ষেত্রে কি আমি গভর্নমেন্ট জব পাবো না জেক্সপো পড়ে বা পলিটেকনিক পড়ে? কে বলেছে? বললাম তো রেলের, আমার নিজের দাদার কথাই বললাম তোমাদের, রেলের জুনিয়র ইঞ্জিনিয়ার, রেলের ড্রাইভার, তারপরে তোমার যে বিভিন্ন ডিপ্লোমা কোর্সের যে রেলের পরীক্ষাগুলো হয় প্রত্যেকটা জায়গাতে তুমি পরীক্ষা দিতে পারবে, এবং তার সঙ্গে বিভিন্ন কোম্পানি তোমাকে নেওয়ার জন্য বসে রয়েছে। হ্যাঁ, হয়তো কি প্রথম যখন ঢুকবে তখন স্যালারি একখানা এলাহি স্যালারি কোম্পানিতে পাওয়া যায় না, একটা নর্মাল স্যালারি দিয়ে তোমাকে জয়েন করালো, কিন্তু তোমার হাতে জব থাকবে, তুমি জব লেস কিন্তু থাকবে না, এইটা কিন্তু তোমাকে বলে রাখলাম। তো সেই পলিটেকনিক অ্যাপ্লিকেশন কিন্তু চলছে, দীর্ঘদিন ধরে চলছে। জাস্ট আমি কেন আজ এই কথাগুলো বলছি, কারণ এই অ্যাপ্লিকেশনের কিন্তু আর ডেট নেই, লাস্ট ডেট তাও কি বাড়ানো হয়েছে এই ডেটটা লাস্ট যেটা বাড়িয়েছে এবং বাড়িয়ে যে ডেটটা করেছে সেটা আমি তোমাদের সামনে পরিষ্কার করে তুলে ধরছি। সেটা হচ্ছে লাস্ট Sorry, the last date to apply for admission in ITI and polytechnic first and second year extended till 15th July। অর্থাৎ পরিষ্কার কথা যেটা তোমাদের বলতে চাচ্ছি, 15ই জুলাই পর্যন্ত এই ডেটটা রয়েছে। এই ডেটের মধ্যে কিন্তু তোমরা অ্যাপ্লিকেশন করো, অ্যাপ্লিকেশন করো। ওয়েবসাইট লিঙ্ক আমি সরাসরি তুলে ধরবো, সরাসরি তোমাদের সামনে ডিসক্রিপশন বক্সে লিঙ্ক আমি দিয়ে দেবো, সেখান থেকে তোমরা গিয়ে অ্যাপ্লিকেশন করতে পারবে। নিউ ক্যান্ডিডেট রেজিস্ট্রেশন করতে হবে, তারপর যথারীতি সেখান থেকে অ্যাপ্লিকেশন করে কিন্তু তোমরা ফর্ম ফিল আপ করে নিতে পারো। তিনখানা মানে ট্রেন্ড আছে, মেকানিক্যাল আছে, ইলেকট্রিক্যাল আছে, সিভিল আছে। তো যাই হোক, তোমরা মেকানিক্সের যার যেটা পছন্দ হয়। মাধ্যমিক যারা পাশ করেছে, কোনো নম্বরের বাড়বাড়ন্ত নেই যে না এই করতে হবে, এই করতে হবে, এত পার্সেন্ট নম্বর লাগবে, অত পার্সেন্ট নম্বর লাগবে, সেরকম কোনো ব্যাপার নেই। কাস্টিজমের এখানে কোনো ব্যাপার নেই, জাস্ট অ্যাপ্লাই করো, কোনো না কোনো জায়গায় তুমি চান্স তো পাবে। এটুকু বলতে পারি যে না খেয়ে মরবে না এই কোর্সটা করা থাকলে অন্তত। ভবিষ্যৎ জীবনের কথা যারা ভাবতে চাইছো তারা কিন্তু এই অ্যাপ্লিকেশন করতে পারো। অনেকে বলতে পারো স্যার আমার তো মাধ্যমিক পাশ হয়ে গেছে, আমি উচ্চ মাধ্যমিক পাশ করে ফেলেছি, আমি কি করতে পারবো? হ্যাঁ করতে পারবে, ওই মাধ্যমিকের সার্টিফিকেট দেখিয়ে তুমি অ্যাপ্লাই করতেই পারবে। কি বললাম বোঝা গেল? এবং এটা কিন্তু একটা গভর্নমেন্ট কোর্স, তার সঙ্গে বলে রাখি। এবং সমস্ত যে স্কলারশিপগুলো আমরা পাই, অনেকে বলতে পারে স্যার আমি তো নবান্ন পাবো না, নবান্ন থেকে এইসব ছোটোখাটো বিষয় বলে রাখি, এক্ষেত্রেও কিন্তু পাওয়া যায়, এক্ষেত্রেও কিন্তু সেই সমস্ত স্কলারশিপ সমস্ত কিছু পাওয়া যায়। এইটা জাস্ট এমনই একটা কোর্স, আমি বলি মিডিয়াম ক্যাটাগরির ছাত্রছাত্রীদের কষ্ট করে 11-12 পড়ে বা পরে first year second year third year পড়ে আমি একটা জব না পেয়ে বসে থাকার থেকে 3 বছর, মানে সবাই যখন ফার্স্ট ইয়ারে পড়বে আমার হাতে তখন একটা জব থাকবে, এটাই হলো মূল কথা। যারা মিডিয়াম ক্যাটাগরির স্টুডেন্ট ভাবছো কি করব কি না করব, বড় হয়ে এত বড় একখানা সিলেবাস, যে সিলেবাস পড়ে চাকরি পাওয়া সরকারি চাকরি পাওয়া আমার পক্ষে সম্ভব নয়। আবার বলছো একটা ভাবছো যে কোন প্রফেশনাল কোর্স করবো, জীবনের অনিশ্চয়তা রয়েছে, তাদের জন্য কিন্তু এইটা রয়েছে পলিটেকনিক। ওভারঅল খুবই ভালো জিনিস, খুবই ভালো জিনিস। যারা করেছে তারা কেউ বসে নেই, যারা করেছে তারা কেউ বেকার হয়ে নেই, এটুকু বলতে পারি। হ্যাঁ বেকার হয়ে নেই কি, হয়তো কাজ করেনি, কাজ ছেড়ে দিয়েছে বা পরবর্তী কাজের জন্য পাচ্ছে, অপেক্ষা করছে, কিন্তু কাজ তোমার কিন্তু অভাব হবে না, তোমার নিজের জীবনটা খুব ভালোভাবে তুমি চালাতে পারবে। আর যদি নিজের ক্ষমতা থাকে তো যেগুলো বললাম, রেলের জুনিয়র ইঞ্জিনিয়ার, রেলের ড্রাইভার, লোকো পাইলট, সমস্ত কিছু কিছু কিন্তু তুমি হতে পারবে। আরও বিভিন্ন পরীক্ষাগুলো আছে, আমি জাস্ট দুই চারটে রেলের কথাই বললাম। কি বললাম বোঝা গেল? তো যাদের মনে হয় যে তোমরা এই লাইনে যেতে চাও, অন্তত নিজের ভবিষ্যৎটা সিকিওর করতে চাও, তাদের জন্য আবারও বলছি, এই ডেটটা ছিল না, এই ডেটটা পরে আবার এক্সটেন্ড করেছে, যেটা 15ই জুলাই। এবছর কোনো পরীক্ষা কিন্তু নেই, কোনো পরীক্ষা দিতে হচ্ছে না, জাস্ট অ্যাপ্লিকেশনটা করলেই কিন্তু তোমাদের র্যাঙ্ক তৈরি হবে এবং তোমরা কিন্তু চান্স পেয়ে যাবে। তোমাদের এটাও বলে রাখি, বর্তমানে একটা জুনিয়র ইঞ্জিনিয়ার যারা পরীক্ষা দিয়ে চান্স পাচ্ছে, তাদের যে যে পরীক্ষাগুলো তারা বসতে পারে বা তারা যে যে জব করতে পারে, তার 90% জব এই পলিটেকনিক ইঞ্জিনিয়ারিং থেকে তারাও করতে পারে।
বরং কোম্পানি তাদের তুলনায় এদেরকে বেশি প্রিফার করছে। কেন? কারণ এদের একটু কম বেতন দিলে এরা চলে যাচ্ছে, বরং তাদের দিতে গেলে অনেক বেশি বেতন দিতে হচ্ছে যে ইঞ্জিনিয়ারদের। এটা একটু ভেতরের কথা বলে রাখলাম। এদের কোয়ালিটি কিন্তু অন্যরকম, সব জানে এরা, সব কিছুই জানে, সব কিছুই করতে পারে। কারণ আমি আমার পরিবারের কথা বললাম তোমাদের, যে আমার পরিবারেও একজন আছে, জাস্ট মাধ্যমিক পাস, ইলেভেনে ভর্তি হয়েছিল, তারপর আর পড়েনি, পলিটেকনিক পাস করে রেলের জুনিয়র ইঞ্জিনিয়ারের চাকরি করছে আজকে দীর্ঘদিন ধরে, কাঁচরাপাড়ায় তার পোস্টিং রয়েছে ক্যারেজ অ্যান্ড ওয়াগন। তো এটুকু শুধু বলে রাখলাম, কি বললাম বোঝা গেল? তো এটুকু বললাম তোমাদের, যদি মনে করো যে না আমরা এদিকে যেতে চাই, তো সময় নষ্ট করো না, সময় নষ্ট করো না, নিজের ভবিষ্যৎটা সিকিউর করার চেষ্টা করো। আর যাদের মনে ইচ্ছা আছে বা ভাবছিলে, বা যারা এখন অ্যাপ্লিকেশন করে পাবোনি বা মানে পারোনি, মনের ইচ্ছে বা ভুলে গেছিলে, তাদের জন্য তো একদম লাস্ট মোমেন্ট তোমাদের সামনে জানিয়ে দিলাম, 15ই জুলাই পর্যন্ত ডেট রয়েছে, যাদের যাদের মনে হয় অ্যাপ্লিকেশন করে ফেলো। ওকে, আর লিঙ্ক ডিসক্রিপশন বক্সে দেওয়া থাকবে, ঠিক আছে? ভাবনা চিন্তা করে এগিয়েও, কিন্তু ভাবনা চিন্তা করে, কারণ একটা পথ বন্ধ করে তোমাকে আরেকটা পথে যেতে হবে, কিন্তু এই পথটা নিশ্চিত একটা পথ। শুধু আমার কথা নয়, পারলে আরও দুই চারজন বন্ধু বান্ধব, সিনিয়র টিচার, এদের সঙ্গে একটু আলোচনা করতে পারো, নিজের মনটা ভালো লাগবে। কারণ তুমি ভাবছো অনলাইনে স্যার বলে দিচ্ছে, কি বলে দিচ্ছে, এ নিয়ে কি ভবিষ্যৎ জীবন নষ্ট করবো? আলোচনা করো, দুই চারজনের সঙ্গে আলোচনা করো, সময়টা এখনও যেটুকু পাবে আলোচনা করে তারপর ভাবো। ইনসিকিউর জীবনের থেকে সিকিউর জীবনের মূল্য অনেক বেশি, এটুকু শুধু বলে শেষ করলাম। ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো, ধন্যবাদ।